ককবরক ভাষার রোমান হরফ ইস্যুতে ফের সুর চড়াতে শুরু করেছে রাজ্যের জনজাতি ভিত্তিক রাজনৈতিক দল ত্রিপ্রা মথা মঙ্গলবার ত্রিপ্রা মথার ছাত্র সংগঠন ত্রিপ্রা ইন্ডিজেনাস স্টুডেন্টস ফেডারেশন তথা টিআইএসএফ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির নিকট ডেপুটেশন প্রদান করে তাদের মূল দাবি ছিল মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম ও দ্বাদশ মানের পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষার প্রশ্ন করা এই দাবির ভিত্তিতে মঙ্গলবার TISF এর প্রতিনিধি দল ত্রিপুরা মধ্য শিক্ষা পরিষদ সভাপতির নিকট স্মারক লিপি প্রদান করে স্মারক লিপি প্রদানের পর TISF আগরতলা কমিটির কনভেনর উত্তম ত্রিপুরা জানান দীর্ঘ বছর ধরে এই আন্দোলন চলছে। কারণ সাবজেক্ট জি ত্রিপছানি মেন অবন থানা টিএছ এফানা নীজিএছ আমাণ্ড খাই ফাইম ফিং চাকছেছা গত চি এম চৰকাৰ তোব পঁচিছ বছৰ চাই থাকা আবছে কাইণ্ড ঠিক লাগি তাৰ বিজেপি টিপৰা মথা দঙ ঠিক নাই তো টিপৰা মথা খেলিছে ভাই কুকু আছ নেকি যি আপোনাৰ নেকি টিপৰা মাথা চৰকাৰ টংখানক টি আই এছ এফ চি আপোনাৰ টি খি চৌ যি টিপৰা চাৰি কক চাওঁ যোন স্টুডেণ্ট কক চাওঁ নাই দি যোনক চি বি এছ ইা চাৰক বৰ্তোমান স্ক্ৰীপ নো ৰমান স্ক্ৰী ইংল্লিছ মিডিয়াম স্টুডেণ্ট বৰ বাহি বাগলা হৰাব চাই বংগী স্ক্ৰীট পাই চাই অঁ কিছুমান মিডিয়াম স্টুডেণ্ট নংগলি চাবজেক্ট নহয় বংগীল হৰ ইংছ হৰাব সুদি ৰোমানুদায় বৰ বাহে মা ত' আপোনাক কুইচন কাইন